আল্লাহ বলছে লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু'। আল্লাহ বলছে জাহান্নামীদেরকে যেটা খাইতে দেওয়া হবে সেটার মধ্যে কোনো পুষ্টিও নাই, সেটার মধ্যে ক্ষুধাও নিবারণ নাই। বুঝেন নাই কথা? যেই খাবারে পুষ্টি নাই, পুষ্টি বোঝেন তো, শরীরের পুষ্টি, এটাও নাই, আবার কি নাই, ক্ষুধাও কি হয় না, ওয়ালা ইউগনি মিন জু', ক্ষুধাও দূর হয় না। এটা জাহান্নামীদের খাবার, সরাসরি কোরআন। তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। এই আয়াত হাল আতাকা হাদিসুল গাশিয়া সূরাত। তো এখন এই বিড়ি সিগারেটের ব্যাপারে একজন ডাক্তারের জিজ্ঞাসা, যেই কোন পৃথিবীর ডাক্তার বলবে এটার মধ্যে পুষ্টিও নাই, ক্ষুধাও নিবারণ নাই, তো এটা জাহান্নামীদের খাবার। এটা কাদের খাবার বলেন? আমি একবার এক মাহফিলে বলার পরে এক বয়স্ক লোক মাহফিলের ভিতরে কয়, আজকে বিড়ির দাম শেষ। একটা ডাইরেক্ট মাহফিলে বিড়ির দাম শেষ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাবা রাগ হইয়েন না, আপনারা আমার মুসল্লি, আপনারা আমার মহব্বতের মানুষ, ছেড়ে দেন বাবা। এটা খুব ফালতু একটা অভ্যাস, একেবারে রুচিহীন মানুষের কাজ। দুর্গন্ধ, দুর্গন্ধ কোন সুস্থ স্বাভাবিক মানুষের কাছে দুর্গন্ধ প্রিয় হইতে পারে না। বুঝেন নাই মিজান ভাই, এটা একটা সাংঘাতিক বিষয়। বিড়ি সিগারেট দুর্গন্ধ, পেশাব পায়খানা কেউ না খেলে সুন্দর 2 মিনিট ধরে টানতেছে, আয় হায়, আপনারা তো কুমিল্লা টাওয়ারে দেখান দরকার, ডাক্তার দেখান। তাহলে দুর্গন্ধ কোনো মানুষের কি হইতে পারে না, প্রিয় হইতে পারে না। তাহলে বিড়ি সিগারেট দুর্গন্ধ কিনা বলেন না কেন? তো তাইলে এটা আপনার প্রিয় হয় কেমনে? এটা আপনার নাকে মুখে বাইর হয় কেমনে? আগুন কোন মানুষের প্রিয় হয় কেমনে? আগুন কিভাবে প্রিয় হইতে পারে কোন ইমানদারের কাছে, মুসলমানের কাছে? কথা বলেন। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন মৃত্যু পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চির সুগন্ধিময় ছিলেন। এক সেকেন্ডের জন্য এক জাররা দুর্গন্ধ নবী পছন্দ করতেন না। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীতে তিনটি জিনিস আমার সবচেয়ে প্রিয়, তার মধ্যে এক নাম্বার হলো সুগন্ধি।
আত-তিব। 2 নম্বর আমার স্ত্রীরা, আমার বিবিরা আমার প্রিয়। 3 নম্বর নামাজ। নামাজ। তাহলে 1 নম্বর কি? আতর, সুগন্ধি। তো যিনি হাঁটলে পরবর্তী মানুষ বুঝতেন এখান দিয়েই রসুল আরবি গেছেন, কারণ ওই জায়গাটা মেশকের ঘ্রাণে সুগন্ধি হয়েছে। যিনি একটু পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ পছন্দ করতেন না, বলে দিতেন পেঁয়াজ রসুন কাঁচা খেলে আমাদের মসজিদে, আমাদের মজলিসে আইসো না, কারণ এতে করে ইমানদারেরও কষ্ট হয়, আল্লাহর ফেরেশতারও কষ্ট হয়। কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার মসজিদে নববীতে কারো গায়ের থেকে জুমার দিন ঘামের গন্ধ নাকে লাগছে, নবীজি বলে দিছে গোসলুল জুমআতে ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম, প্রতিটা প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরে জুমার দিন গোসল করা বাধ্যতামূলক। যিনি এতটা সুগন্ধি পছন্দ করতেন, দুর্গন্ধ মোটেই সইতেন না, এই বিড়িওয়ালা মুখ নিয়া এই বেড়া এই রসুলের সামনে হাসরের ময়দানে সুপারিশের জন্য কেমনে দাঁড়াবে? কথা বলেন না, বলেন কেমনে দাঁড়াবে? কেমনে দাঁড়াবে? কিভাবে দাঁড়াবে? ওলামায়ে কেরাম থেকে জিজ্ঞাসা করে নিবেন, মুফতি সাহেব থেকে। তাই এই জন্য বললাম এটা জরুরি বিষয় বাবা, ছেড়ে দেওয়া দরকার। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আপনি ওই শুধু ওই ফাঁকনা কথা কইলে হইতো না, কথাটা তো আসলে ঠিকই কইছে, আমরা এই তো কয় বুঝি তো, ভালো লেগে তো কয় পারি না, এসব বাটফারি কথা কইলে হইতো না, এগুলো তো সিটারি কথা। ওটা পারে না, বাতের থালা খাইতে পারে মাশাআল্লাহ, আল্লাহর কথা মানতে পারে না, হবে না খানা। কোন মুফতি সাহেব থেকে জেনে নেবেন। এই জন্য বললাম মুফতি সাহেব থেকে জেনে নিতে হবে। এই জন্য বলেন আমরা এটা বুঝাইতে চাইলাম বাবা, আমার শুধু একটা উদ্দেশ্য না, আমি কোনো বিড়ি সিগারেট বুঝাইতে বসি নাই, বসছি যে প্রসঙ্গ করে বললাম গুনাহ ছেড়ে দেন, আল্লাহর নাফরমানি ছেড়ে দেন, নিজের আখলাক, নিজের জিন্দিগি সুন্দর করা চাই। এটা এমনি এখন একটু পছন্দ না হলেও এটাই সত্য, এটা ইনসাফ, এটা উচিত। আজকে হয়তো আমি শক্ত করে বললাম, কিন্তু একদিন মনে পড়বে, হায় মোল্লার কথা যদি শুনতাম। এই মোল্লার ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর, জাহান্নামী বান্দা বলবে, হায় ফেরেশতা, সেদিন দুনিয়াতে যদি আমি একটু শুনতাম বা বুঝতাম, তাহলে তো আজ আমি জাহান্নামী হতাম। আমাদের এক ব্যক্তি আমার কাছে খুব ঘনিষ্ঠভাবে খুব সুন্দর একটা কথা বলছে, হুজুর, যে ব্যক্তি নিয়মিত বিড়ি সিগারেট খায় আর তার বিবি জন্য, কোনো মহিলার জন্য জীবনের সবচেয়ে বড় অভিশাপ এই বিড়ি খাই না জামাই। এই বেচারি মজলুম, এই বেচারি নির্যাতিত, জীবনে বছরের পর বছর এই দুর্গন্ধ সহ্য করে যাইতেছে। এই দুর্গন্ধ নিয়ে বেচারি জীবন পার করতেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে লজ্জা শরম হায়া দান করেন আমার বাপ। তাহলে আমাদের জীবনের মূল ডিউটি এটা মনে রাখবেন, একজন মুসলমানের কাছে আল্লাহর প্রথম চাওয়া গুনাহ বর্জন, এটা হলো এক নাম্বার। তো বলে নেক আমল, এই গুনাহ যে বর্জন করে আল্লাহর কসম অটোমেটিকলি নেক আমল তার দ্বারা হয়েই যায়। যে মিথ্যা বলে না তো বাকি কথাটি তো সবই সত্য, বুঝেন নাই মামুন, তো সারছেই। যে গান গায় না, যে নাচ দেখে না, তো সে তার সময় করবে কি? সে আল্লাহর জিকির করবে, এমনিতেই চলে আসবে এটা। যার দিল সাফ, যার দিল গুনাহ থেকে পবিত্র থাকে, তো সে নেক আমল করতেই মজা পায়, আল্লাহকে ডাকতেই মজা পায়, আর আল্লাহ তাআলাও সেই বান্দাকে ডাইকা জবাব দিয়ে মজা পায়। হ্যাঁ, বান্দা যখন আল্লাহকে ডাকে, জিকির করে, আল্লাহর কসম, আল্লাহ প্রত্যেক ডাকে আল্লাহ তাআলা সাড়া দেয়, জবাব দেয়। যতবার বান্দা বলে আল্লাহ, ততবার আল্লাহ তাআলা বলে বান্দা বলো লাব্বাইক ইয়া আবদি, বান্দা আমি হাজির, বলো না বান্দা কি চাও? বান্দা বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলে আছি তো বান্দা, বলো না। সে আবার বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে বান্দা আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহও ডাকতে থাকে, বলে বান্দা বলো না কি চাচ্ছ বান্দা? একটা সময় আল্লাহ যখন দেখে বান্দা কিছুই চায় না, কেবল আল্লাহকে ডাকে, আল্লাহ তখন মহব্বত করে ডাক দিয়ে বলে বান্দা আমি বুঝে ফেলেছি তুমি আমারে ডাইকা মজা পাচ্ছ, ঠিক আছে বান্দা তুমি আমারে ডাকতে থাকো, তোমার যা লাগবে আমি আল্লাহ দিতে থাকি।
আমি তো জানি তোমার বিবি যে অসুস্থ, এটা তো আমি জানি। তোমার ছেলের বউ যে গর্ভবতী, এটা তো আমি জানি। তোমার ছেলেটা যে বিদেশে কষ্টে আছে, এটা তো আমি জানি। তুমি আমারে বলবা কি? আমি তো তোমার রাতও জানি, দিনও জানি, আমি তোমার সুখের খবরও জানি, দুঃখের খবরও জানি, আমি তোমার কষ্টটাও জানি, হাসিটাও জানি, আমি তো সব জানি। সুখ তো আমি দিছি, কষ্ট মুসিবত পেরেশানি তো আমি দিছি, ঠিক না? তো আমি তো জানি বান্দা, ঠিক আছে, তুমি আমারে ডাকতে থাকো, আমি তোমার মুসিবত দূর করতে থাকি। এজন্য এটা জরুরি বাবা, আল্লাহকে ডাকা, আল্লাহকে ডাকা, গুনাহ থেকে বর্জন করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। জিন্দেগিটা যদি সুন্দর করেন, ইবাদত আমলে সাজিয়ে তোলেন, বহুতই লাভবান হবেন, নেককার হিসাবে গণ্য হবেন, আর আল্লাহ তাআলার চির নিয়ামতে ভরা জান্নাত বসবাস করবেন। এই এবার শুনেন, 5টা আয়াত মাত্র পড়ছি, এবার এই তর্জমা বললে আমার কথা শেষ। 5টা আয়াতের তর্জমা শুনেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ তাআলা বলেন, আমার নেককার বান্দাগণ, আমার সৎকর্ম পরায়ণ ঈমান আমলওয়ালা বান্দাগণ, লাফি নাঈম, নিয়ামতে নিয়ামতে ভরা জান্নাতেই বসবাস করবে। নিয়ামত, আল্লাহ ডাইরেক্ট বলছে জান্নাত, এটা নাঈম, নিয়ামতেরই জায়গা। যদি বলি আল্লাহ কয়টা নিয়ামত দিবেন, কয়টা দিবেন, তা আল্লাহ কোরআনে বলছে, ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আমার এটা কইতেই পারলেন, ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে, আমার জান্নাতি বান্দা জান্নাতে ঢুকবে আর তার নিয়ামতে ভরা জান্নাত দেখবে, আবার ঘুরে ঘুরে দেখবে, আবার দেখবে, আবার দেখবে, চোখ ফিরায়া ফিরায়া দেখবে, দেখে দেখে সে টের পাবে তারে নিয়ামতে নিয়ামতে ভরা এক বিশাল সাম্রাজ্য আল্লাহ দান করেছে। নাঈম ওয়া মুলকান কাবীরা, এক বিশাল রাজত্ব। কদ্দুর লইয়া 10 হাত বাই 10 হাত, 40 শতক। হ্যাঁ, কাশীনগর ইউনিয়নে নেই মনে করছেন না, 10টা দুনিয়া বরাবর সবচেয়ে ছোট জান্নাত, নিয়ামতে ভরা, পুরাটা কোটি কোটি নাজ ও নিয়ামতে ভরা। আলাল আরাইকি ইয়ানজুরুন, এবার আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে দেখতে থাকবে। কি করবে বলেন না কেন? দেখতে থাকবে। এখন প্রশ্ন হলো, কি দেখবে? তিন জিনিস দেখবে। কয় জিনিস? এক নাম্বার, তাকে আল্লাহ তাআলা যে বিশাল রাজত্বের নিয়ামতে ভরা জান্নাত দিছেন, জান্নাতের সিংহাসনে বসে সে তার পুরা নিয়ামতে ভরা জান্নাতের এই রাজত্ব এক নজরে একসাথে দেখবে, পুরাটা পুরাটা। কেমনে? তাহলে এটা মনে ছোট, দুইটা রুম আর একটা বাড়ি না, নাহলে একসাথে দেখবো কেমন? কত বড়, 10টা দুনিয়া বরাবর জান্নাত এক নজরে দেখবে কেমনে এত বড়টা? তা আমিও একটা সহজ উত্তর দিই, কেমনে দেখবে জানেন? এ আমনে নিয়ত করেন, দোয়া করেন, আল্লাহ যেন আমারও জান্নাত দেয়, আমনেরও জান্নাত দেয়। তাহলে দুজনে গিয়া আমি আমনেরে বুঝাই করবো, আপনি আমারে বুঝাই করবেন। বুঝেন নাই কথাটা? নিয়ত করেন যে আল্লাহ যেন আমারও জান্নাত দেয়, আপনারও জান্নাত দেয়, তাহলে তো আমরা দুজনেই দেখব, তখনই তো আমরা বুঝবো, তখনই তো আমরা দেখবো। বাকি মহান আল্লাহ যেহেতু বলছে, আল্লাহর কসম এটাই নিশ্চিত। সেটা কিভাবে? তো সেটা আমি দেখবো আমরা গেলে। এই হলো এক। দুই নাম্বার, জাহান্নামীদের আযাবের দৃশ্য জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনে বসে সচক্ষে দেখবে। হ্যাঁ, ওই পরিচিত মানুষগুলোকে দেখবে। ফাত্তালা ফারাআহু ফি সাওয়াইল জাহিম। কোরআন শরীফ আছে, জান্নাতি বান্দা দুনিয়ার বহু জনের কথা মনে পড়বে তার, হায় সে তো এমন ছিল, ও তো আমার এই এই কইছে, এরকম কথাগুলো। তা আল্লাহ বলবে, অগরে দেখবানি? তো বলবে হ্যাঁ দেখবো। তো জান্নাতি বান্দা সিংহাসনে বসে তাকাবে, জাহান্নামীকে দেখবে, তার পরিচিত, আল্লাহর কসম কোরআন শরীফের আয়াত, পরিচিত নাফরমানকে দেখবে। ফারাআহু ফি সাওয়াইল জাহিম, জাহান্নামের মাঝ বরাবর ভীষণ আগুনের মধ্যে ঢেউ খাচ্ছে। ইমামকে ক্বালা তাল্লাহি ইন কিত্তা লাতুরদিন, জাহান্নামী তখন লাফ দিয়ে উঠবে আর চিৎকার করে বলবে, বন্ধু তুমি তো আমারেও এমন জাহান্নামে ফেলে দিছিলা, আমি বন্ধু যদি তোমার কথা শুনতাম, সেদিন যদি নাফরমানির আড্ডায় চলে যেতাম, আজকে তো আমিও এমন জাহান্নামে পড়ে থাকতাম। ওয়ালাউলা নি'মাতু রাব্বি লাকুনতু মিনাল মুহদারিন। আমার আল্লাহর দয়া যদি না হতো বন্ধু, তাইলে তো আমিও তোমার সাথে জাহান্নামী হতাম। তাহলে দ্বিতীয় নাম্বার হলো জান্নাতি বান্দা, নেককার বান্দা জান্নাতের সিংহাসনে বসে জাহান্নামীকে দেখবে। তিন নাম্বার, কয়টা বলছি, কয়টা দেখবে? তিন জিনিস দেখবে। এক নাম্বার কি? নিজের জান্নাত দেখবে। দুই নাম্বার কি? জাহান্নামের আযাবের, জাহান্নামীদের দৃশ্য দেখবে। তিন নাম্বার এটা কইমু, হ্যাঁ, এটা অসাধারণ, একটু জিরান আমি আধা মিনিট। আল্লাহু আকবার। এটা হলো জান্নাতি বান্দা জান্নাতের সিংহাসনের মধ্যে বসে উপরের দিকে তাকাবে আর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে থাকবে। আলাল আরাইকি ইয়ানজুরুন ইলা রাব্বিহি আযজা ওয়া জাল। মহান আল্লাহ পাকের দিকে একবার যখন তাকাবে জান্নাতি, 70,000 বছর এক নজরেই তাকিয়ে থাকবে। 70,000 বছর। হ্যাঁ, মানে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বহু বয়ানে বলছে, আমরাও পড়ছি হুজুরের কাছে, আমি কত শুনছি, জান্নাতে কোন নেয়ামতের মজা 70,000-এর কমে নাই। বুঝেন নাই? কোন নেয়ামতের স্বাদ মজা 70,000 বছরের কমে নাই। জান্নাতে এতে 67, 68, 69টা নাই, জান্নাতের শুরুই 70,000 দিয়া। সুবহানাল্লাহ, সুবহান সুবহান। যেমন ডান কাঁধের ফেরেশতা, এই যে এই ফেরেশতা যিনি নেকি লেখে, ওনার কাছে 1 2 3 4 5 6 7 8 9 নাই, না এই ঘরে নাই, ওনার এককের ঘরেটা নাই ওনার কাছে। উনি শুরুই করে 10 দিয়া, উনি শুরু করে কত দিয়ে? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালি। প্রত্যেক নেক আমলের শুরুই কত দিয়ে? 10। এই জন্য 7 8 9 এটি লেখে না, সিস্টেমে নেই। তো জান্নাতেও 70,000-এর কমে কিছু নেই। তারিফু ফি বুজুহিহিম নাযরাতান নাঈম। আল্লাহ নবীকে বলতেছেন, বন্ধু বিশ্বাস করেন, আপনি আমার জান্নাতি নেককার বান্দার চেহারায় কোটি কোটি বছরে জান্নাতে দেখবেন সর্বদাই চেহারাটা প্রফুল্ল, সজীব, উৎফুল্ল, আনন্দিত, চির শান্তি আর সুখের চেহারা ভাসতেছে। কোন ক্লান্তি, বিরক্তি, অস্বস্তি, মলিনতা নাই, চির সজীব, চির প্রফুল্লতা জান্নাতি বান্দার চেহারাতেই থাকে। ইউসকাউনা মির রাহিকিন মাখতুম। এরপরে আল্লাহ বলেন, পানির কোনো বোতল আছে এখানে? না না না, আমি একটা জিনিস দেখাইলাম, মানে একটা জিনিস বুঝাবার জন্য। ইউসকাউনা মির রাহিকিন মাখতুম, আল্লাহ তাআলা বলেন আমার জান্নাতি বান্দাকে শরাব পান করানো হবে। রাহিক এক ধরনের শরাবের নাম, জান্নাতি শরাব পান করানো হবে। তবে মনে করেন এই বোতলের পানি, এইটা এতটি পানি আমি খাবো না, এই হিসাবে আমরা তিনজনে মিল্লা খাইলাম, আমি একটু, আমি একটু, আপনি একটু, এমনি তিনজনে আমরা। এইটা হলো দুনিয়াতে এরকম বন্টন করে তিনজনে মিল্লা খাইলাম। বলেন তো আল্লাহ তাআলা বলেন আমার জান্নাতি বান্দাকে যে শরাব দেওয়া হবে, প্রতি গ্লাস প্রতি বোতল এই তিনজনে মিল্লা খাইব, দুইজনে না বেড়া। মাখতুম, প্রত্যেক বোতল প্রত্যেক গ্লাস আলাদা আলাদা ইনটেক করা, মোহর মারা, সিল মারা, নতুন নতুন পানিও আমার বান্দা পান করবে। এক বোতল তিনজন, এক গ্লাস দুইজন, না না, আলাদা আলাদা। মাখতুম, সিল মারা, প্রত্যেক বোতলের মধ্যে মোহর মারা, প্রত্যেক বোতল ইনটেক, প্রতি গ্লাস ইনটেক। খিতামুহু মিস্ক, আর প্রতিটা বোতল নাড়া দিবে, প্রতিটা মুখা অর্থাৎ প্রতি গ্লাসের মোহর সিল সরাবে, পুরা জান্নাত মিশকের ঘ্রাণে ভরে যাবে। খিতামুহু মিস্ক, এই প্রতিটা মোহর হবে মিশকের সুঘ্রাণওয়ালা। এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি এই জান্নাতের এই বর্ণনা শুনে মজা পেয়ে থাকো, মনের মধ্যে যদি আগ্রহ জাগে, তো আমি এটাই বলতেছি, ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই যে কথাটা একটু আগে বলছিলাম যে আমি বলবো, এই কথা এটা আল্লাহ বলেন, অতএব হে বান্দা আমার, এই জান্নাতের জন্যই তোমরা প্রতিযোগিতা করো। এই যেটা শুনলাম, যদি কারাকারি করতে হয়, যদি প্রতিযোগিতা করতে হয়, তো জান্নাতের জন্য করো। ওয়াফি যালিকা, এই জান্নাতের মধ্যে এটা নিয়ে প্রতিযোগিতা করো পরস্পর, এটা নিয়ে পরিষ্কার, দুনিয়া নিয়ে করো না, দুনিয়া নিয়ে কারাকারি করো না। দুনিয়া ওই যে বললাম, জিতলেও মরে যাইবা, হারলেও মরে যাইবা। 100 কোটি টাকার মালিক সেও মরে যাবে, আর 1 টাকার মালিক সেও মরে যাবে। এই জন্য বাপ রাত গভীরে আপনাদের কাছে আজকের এই মাহফিলে আমরা এই কথাটুকুই বুঝাইলাম, আল্লাহ তাআলার জান্নাতের জন্য অপেক্ষা করো। টিটকারি মস্কারি দুনিয়ায় কোন ইমানদারকে নিয়ে করলেন, আপনি নিজের চালাক মনে করলেন, হুজুররা বোঝে কি, হাতে বোঝে কি। ইন্নাল্লাযীনা আজরামু কানু।
মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ বলে আজকে নাফরমান ইমানদারদেরকে নিয়ে হাসে। ফালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন, সেদিন আখিরাতে ইমানদার নাফরমানকে নিয়ে হাসে। হ্যাঁ, নাফরমানকে নিয়ে হাসে। অতএব দয়া করে প্রত্যেকেই হারাম ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, আখিরাতের জন্য এগিয়ে আসেন। এই আপনাদের কাছে যেটুকু সুযোগ, বারবার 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 আমরা ওলামায়ে কেরাম ঘুরে ঘুরে এই কথাগুলি আপনাদের কাছে বলে, আল্লাহর কথা ফেরি করে। আমার শেষ কথা হইল, যে কয়জন আল্লাহর বান্দা বসছেন, মনে করেন আর যদি কোনোদিন বলতে না পারি, তো আজকে শেষ দুইটা কথা বলি। এক নাম্বার, আল্লাহ কোরআনে বলছে ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। এই শেষ কথাটা মনে রাখেন। এক, আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করছে, বান্দা 30 পারা কোরআন আমি নাজিল করলাম, 23 বছরে আমার রসুলের উপরে কোরআন নাজিল করলাম, এক একটা কথা এই সর্বশ্রেষ্ঠ কোরআনে কালামে আমি বারবার করে বললাম, তোমার কাছে এবার আমি জানতে চাই বান্দা, আমার মতো মহান আল্লাহ আর কতবার বললে, আর কোন কিতাব নাজিল করলে, আর কেমনে বললে তুমি বিশ্বাস করতে, তুমি মেনে নিতে? এই আপনারাই শুনেন, আমার বেশি মানুষের দরকার নেই। 80 বারের চাইতে কোরআনে নামাজের কথা আল্লাহ বলছে 89 বার, 89, 8 9, 89 বার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বলে ডাক দিছে। তো মনে করেন আল্লাহ যেন জানতে চাচ্ছে, আমার বান্দা আমি আর কতবার বললে তুমি নামাজ পড়তে? আমার মতো মহান আল্লাহ, আমি তোমারে বানাইছি বান্দা, তোমারে খাওয়াই পড়াই, এত বড় কায়নাত আমি তোমারে দিছি, আমি তোমার কাছে এখন জানতে চাচ্ছি বান্দা, আর কেমনে বললে, আর কতবার বললে তুমি হারাম ছাড়তে? বলেন না বাপ, আপনারাই বলেন, কষ্ট করছেন আপনারা, সবর করে বসছেন, এবার ইনসাফের সাথে জবাব দেন। আল্লাহ যদি মনে করেন এরকম মুখামুখি জিজ্ঞাসা করল।